আমার সঙ্গে যোগদান করেছেন আরো এক আন্দোলনের মুখ, অন্যতম আন্দোলনের মুখ অভিনেত্রী দেবলীনা দত্ত। দেবলীনা, দিনের পর দিন আপনারা রাস্তায় থেকেছেন, আন্দোলন করেছেন। আমি কিছুক্ষণ আগে অদিতির সঙ্গে কথা বলছিলাম রাত দখল নিয়ে। আপনারা ক্রমাগত জুনিয়র ডাক্তারদের পাশে ছিলেন, সেখান থেকে আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন। একটাই তো দাবি ছিল আমাদের সবার, যেন বিচার পাওয়া যায়, জাস্টিস ফর আরজিকর। কি মনে হয় বিচার পেলেন আজ দেবলীনা?
যেটা বলি সেটা হচ্ছে যে আমি কারোর পাশে ছিলাম না, আমি আমার কারণে আন্দোলনটা শুরু করেছিলাম। মানে কেউ কারো পাশে এই আন্দোলনে যারা যারা এতদিন পথে নেমেছিল সবাই নিজের তাগিদে আন্দোলনে ছিল, কেউ কারো পাশে ছিল না। কারণ আমি আনসেফ বোধ করছিলাম, আমার কোনো নিরাপত্তা আমার আছে বলে এই ঘটনার পরে কোথাও কোনো স্থানে যদি কর্মরত অবস্থায় একজন ডাক্তারের ছাত্রীর এটা ঘটে যেতে পারে, কোথাও কোনো সেফটি আমাদের নেই।
একদম ঠিক।
দ্বিতীয়ত, বিচার পেলাম কি পেলাম না, আজকের যে ঘটনাটা ঘটলো তার সাথে আমার মনে হয় কোনো সম্পর্কই নেই। মানে বিচার আর সঞ্জয় রায়ের যাবজ্জীবন, এই দুটোর কোনো সম্পর্কই নেই। তার কারণ হচ্ছে 48 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে ধরা হয়েছিল, কাজে 48 ঘন্টার এত তাড়াতাড়ি যাকে কলকাতা পুলিশ ধরে ফেলেছিল, তার যে একটা সাজা হবে, কিছু না কিছু একটা সাজা হবে, সেটা তো জানা কথাই ছিল আর কি। কিন্তু 5 মাস ধরে সঞ্জয় রায়ের ওপরেই শিলমোহর বসাতে সময় লাগলো cbi এর। এটা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থানের কাছ থেকে যদি আমরা এইটা পাই, তাহলে পরে আমরা কার কাছে ঠিক যাব বিচারটা চাইতে, সেটা আমি বুঝতে পারছি না। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে এত প্রমাণ লোপাট, এত তাবড় তাবড় মানুষরা প্রমাণ লোপাট করার চেষ্টা এবং এত ভারী ভরকম প্রমাণ লোপাটের চেষ্টা, সেটা একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য, কি অদ্ভুত না? আর যদি ওকে বাঁচানোর জন্য এত প্রমাণ লোপাটের চেষ্টা হয়েও থাকে, শেষমেশ সেটার ফলাফলও কিছু হলো না, মানে বাঁচানো গেল না, ওকে ছাড়া দেওয়া গেল না। মানে আমার কথা হচ্ছে আমাদেরকে না ছোট্ট বাচ্চাদের যেরকম ভাবে বোঝানো হয় ওরকম চুলচেরা বিচার করে বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টরা, আমার কথা নয় ফরেন্সিক এক্সপার্টদের কথা, একটা ব্যতিক্রম নেই, সবাই বলেছেন যে এই খুনটা একজনের পক্ষে করা সম্ভব নয়। তাহলে বাকিরা কোথায়? এবারে তুমি যদি আমায় জিজ্ঞেস করো এই যাবজ্জীবন নিয়ে কি আমি খুশি নাকি ফাঁসি হলে ভালো, আমি বলবো আমি ধন্য হয়ে গেছি, আমার 14 পূর্বপুরুষ ধন্য হয়ে গেছেন যে যাবজ্জীবন হয়েছে। কেন বলতো? কেননা বাকি যারা খুনি তারা তো পায়ের উপর পা তুলে বাড়িতে বসে আছে, তাদেরকে তো ধরাই হয়নি। মানে যে ব্যবস্থার মধ্যে রয়েছি তাতে বোধহয় এতেই আমার ধন্য হয়ে যাবার কথা বলে আমার মনে হয়। বাকিরা কোথায়? বাকি খুনিরা কোথায়? এইটা আমার প্রশ্ন, বাকি খুনিরা কোথায়?
একদম আমরা মনে হয় না যে আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করছিলাম অদিতি, এই প্রশ্নগুলো মানুষেরও প্রশ্ন, যারা দীর্ঘদিন ধরে রাস্তায় রোদে জলে ভিজে ভিজে অপেক্ষা করেছেন, জাস্টিস চেয়েছেন। নন্দিনীদি, এই প্রশ্নগুলো তাদেরও প্রশ্ন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।